মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে দেওয়াল লিখেছেন, সেখান থেকে পরপর তিনবার সাংসদ। বিতর্কের মধ্যে নাম জড়িয়েছেন। কাকলি ঘোষ দস্তিদারের রাজনৈতিক জীবন কেমন? ইনস্ট্যান্ট নেশন নিউজের এই প্রতিবেদনে দেখে নিন তার সংক্ষিপ্ত বিবরণ। রাজনৈতিক বৃত্তে থাকা পরিবারে জন্ম কাকলি ঘোষ দস্তিদারের। মেধাবী ছাত্রী, আরজিকর থেকে এমবিবিএস, লন্ডন থেকে পোস্ট গ্রাজুয়েট। তার জ্যাঠামশাই কুমুদ ভট্টাচার্য ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভার সদস্য। তবুও লিফটে করে উঠে আসা নেত্রী নন কাকলি। কর্মী হয়েই রাজনৈতিক পথ চলা। ছাত্র জীবনেই সক্রিয় রাজনীতিতে দেখা গিয়েছিল তাকে। মমতা ব্যানার্জি যখন যাদবপুরে প্রার্থী হন, তখন তার হয়ে দেওয়াল লেখা, পোস্টার লাগানোর কাজও করেছেন কাকলি ঘোষ দস্তিদার। তৃণমূলের জন্মলগ্ন থেকেই মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন তিনি। নন্দীগ্রাম আন্দোলনের সময়ও তৃণমূল সুপ্রিমোর পাশে ছিলেন তিনি। মমতা ব্যানার্জি যখন কলকাতায় অনশন করেন, তখনও তার সঙ্গী ছিলেন এই চিকিৎসক নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ও বোন কাকলিকে নিরাশ করেননি। বিভিন্ন সময় তাকে লোকসভার টিকিট দিয়েছেন। তৃণমূলের মহিলা শাখার সর্বভারতীয় সভানেত্রী করেছেন। 2019 সাল থেকে টানা চারবার বারাসাত থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি। তবে কাকলি ঘোষ দস্তিদারের নামের সঙ্গে বিতর্কও জড়িয়েছে একাধিকবার। নারদা কাণ্ডে তার নাম জড়িয়েছিল, যদিও তারপরেও ভোটের মার্জিন বেড়েছে এই তৃণমূল নেত্রীর। 2019 সালে যখন দেশ জুড়ে মোদি হাওয়া, বাংলায় বিজেপির উত্থান শুরু, তখনও কাকলির 5% বেশি ভোট বেড়েছিল। বিগত 15 বছর সংসদেও সক্রিয়তা দেখা গিয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে। মহিলা সংরক্ষণ, নোটবন্দির মতো বিষয় সোচ্চার হতে দেখা গিয়েছে বারংবার তাকেই। সংসদে দাঁড়িয়ে কাঁচা সবজিতে কামড় দিয়ে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দেশের নজর কেড়ে নিয়েছিলেন এই তৃণমূল সাংসদ।
আমার দীর্ঘদিনের সহকর্মী এবং কাকুলি ভীষণ ফাইট করে। ওকে আসামেও গেছিল যখন এনআরসি হয়েছিল, ওদের খুব মেরেছিল। ওদের কানপুরে পাঠিয়েছিলাম, কানপুরেও মেরেছিল। ও মমতাবালা ঠাকুরও ছিল সাথে, মমতাবালা ঠাকুর ও আমার এমপি আছে, ও কিন্তু সেদিন সাথে ছিল। সুতরাং মমতাবালা ঠাকুরকেও কিন্তু মেরেছিল, মনে রাখবেন। তাই এদের মতো মহিলা আমি চাই যারা গর্জন করবে, যারা তর্জন করবে, যারা লড়াই করবে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।